সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর উন্নীতকরণ নিয়ে দারুণ সুখবর দিল মন্ত্রিপরিষদ বিভাগ সাধারণ অধিশাখা। এই সংক্রান্ত একটি পত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কি আছে এই পত্রে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা পত্রটি দেখে নিচ্ছি। মন্ত্রিপরিষদ বিভাগ সাধারণ অধিশাখা থেকে এই পত্রটি প্রেরণ করা হয়েছে। পত্রের বিষয় হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর উন্নীতকরণ। পত্রে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছরে উন্নীতকরণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র এতৎসঙ্গে প্রেরণ করা হলো, কপি সংযুক্ত। পত্রে ২ নম্বরে বলা হচ্ছে, বর্ণিত বিষয়ের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কার্যপরিধির সম্পৃক্ততা থাকায় সদয় অবগতি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই পত্রটি জারি করেছেন মোহাম্মদ সাজ্জাদুল হাসান, যুগ্ম সচিব, এবং মূল প্রাপক হিসাবে বলা হচ্ছে সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, এবং অনুলিপি পাঠানো হয়েছে জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, মহাসচিব, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন, মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সচিব, যুগ্ম সচিব, মন্ত্রিপরিষদ বিভাগকে। যেহেতু মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা ৩৫ বছর এবং অবসরের বয়সীমা ৬৫ বছর উন্নীতকরণের জন্য পত্র প্রেরণ করা হয়েছে সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর, সেই ক্ষেত্রে চাকরিতে প্রবেশের বয়সীমা ৩৫ বছর এবং অবসরের বয়সীমা ৬৫ বছর ব্যাপারে একটা ইতিবাচক ফলাফল আসবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। এদিকে অন্য আরেকটি পত্রিকায় বলা হচ্ছে, চাকরিতে ৩৫ প্রত্যাশীদের জন্য নতুন সুখবর দিলেন আসিফ নজরুল। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা দেখে নিচ্ছি the daily campus নামক অনলাইন পত্রিকা। এই পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, ৩৫ প্রত্যাশীদের যা বললেন আসিফ নজরুল। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম চাকরি প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন, এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে। রোববার ১৫ সেপ্টেম্বর সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি। সাক্ষাৎ শেষে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মোজাম্মেল মিয়াজি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর নজরুল ইসলামের বিস্তারিত আলোচনা হয়েছে। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আসিফ নজরুল বলেছেন, এই বিষয়টি নিয়ে ইতোমধ্যেই উপরের মহল সবাই অবগত এবং কাজ চলমান। জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কারের প্রধান হিসাবে ডক্টর মুঈদ চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে। এর আলোকে একটি বৈষম্য বিরোধী সংস্কার কমিশন গঠন হতে যাচ্ছে শিগগিরই। এই কমিশনে সর্বপ্রথম চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হবে বলেও জানান। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আইন উপদেষ্টা আরও বলেছেন, যেহেতু পাশের দেশসহ অনেক দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ কিংবা তার বেশি, তাহলে বিষয়টি অবশ্যই বিবেচনাযোগ্য। তাকে অনুরোধ করা হয়েছে বিষয়টি নিয়ে যেন তিনি গণমাধ্যমে কিংবা কোনো মাধ্যমে ব্রিফিং করেন। আমরা আরও অনুরোধ করেছি কমপক্ষে একটি স্ট্যাটাসের মাধ্যমে আসিফ নজরুল যেন জানিয়ে দেন যে সবাই বিষয়টি নিয়ে আশ্বস্ত হতে পারেন। তিনি কথা দিয়েছেন খুব শিগগিরই এই নিয়ে ব্রিফিং করবেন এবং এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন মোহাম্মদ মিয়াজি। চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্য করে আসিফ নজরুল আরও বলেন, তোমরা অনেকদিন আন্দোলন করছো সময় বাড়ানো নিয়ে, এখন এত ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য ধরতে হবে, এর একটি সমাধান অবশ্যই হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যেহেতু বলেছেন যে ৩৫ প্রত্যাশীদের জন্য একটি সুসংবাদ তিনি দিবেন এবং তাদের দাবিগুলো যৌক্তিক এবং সেই বিষয়টি বিবেচনা করে যে কোনো সময় চাকরি প্রত্যাশীদের জন্য অর্থাৎ ৩৫ প্রত্যাশীদের জন্য একটি দারুণ সুখবর আসতে পারে যে কোনো সময়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।